রে তুই আমার এখানে কি করছিস রে আমি গরিব মানুষ জঙ্গলে একটু ঘুরে আমার বাড়ি তোমার খুজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম তো এটা দেখছি অনেক গরিব রে আচ্ছা চিন্তা করিস না তুই তার আমি একটা ব্যবস্থা করছি তুই বাড়ি যা তুই কাল থেকে তুই চা যাবি তাই ভাবি যা আচ্ছা ঠিক আছে তাহলে আমি বরং পর চাই দেখে হয় কি না আচ্ছা যা তোই তাহলে কেউ না গরিব মানুষটি এবার বাড়ির দিকে যাইতে থাকে জঙ্গলের পথ দিয়ে আমারও বাড়ির দিকে চায় আনতে আনতে ঘরে পৌঁছে যায় পরের দিন সকালে গরিব মানুষ বাইরে আসে আর বিন্দুদের কথা মতো বলে আমার খুবই ক্ষুধা লাগছে আমাকে কিছু খাইতে দিয়ে এই কত বোধ মাত্রই সঙ্গে সঙ্গে খাবার হাজির হয়ে যায় আরে বাহ এটা দেখি সত্যি সত্যি খাবার হাজির হয়ে গেছে আজ থেকে আমার সুখের দিন শুরু হবে এরপর থেকে গরিব মানুষের সুখের দিন শুরু হয়